নির্বাচনী নিরাপত্তা দিতে প্রস্তুত হচ্ছে ১.৫ লাখ পুলিশ; নিরপেক্ষতা নিয়ে শঙ্কা বিশ্লেষকদের। দেয়ালে পিঠ ঠেকে গেছে, ভালো নির্বাচনের বিকল্প দেখছেন না সিইসি; পক্ষপাতহীন ভোটের প্রতিশ্রুতি। ঐক্যবদ্ধ না থাকলে গুপ্ত স্বৈরাচার ফেরার শঙ্কা তারেকের; মানুষের ক্ষতি হয় এমন কর্মসূচি চায় না জামায়াত। মহাষষ্ঠীতে শুরু শারদীয় দুর্গোৎসব; মণ্ডপে মণ্ডপে দেবী আরাধনায় মন্ত্রপাঠে ব্যস্ত ভক্তরা। তামিলনাড়ুতে বিজয় থালাপতির জনসভায় হুড়োহুড়ি, পদদলিত হয়ে প্রাণহানি, মোদির শোক। আগামী জাতীয় নির্বাচনে নিরাপত্তা দিতে প্রস্তুত হচ্ছে ১.৫ লাখ পুলিশ। বাহিনীটির দাবি, ভোটের মাঠে যে কোনো পরিস্থিতি মোকাবেলা করবে তারা। যদিও বিশ্লেষকদের মত, কাঙ্ক্ষিত সংস্কার না হওয়ায় দায়িত্ব পালনে পুলিশ কতটা নিরপেক্ষ থাকবে সেটা নিয়ে যথেষ্ট সন্দেহ আছে। ফয়সাল হোসেনের রিপোর্ট।
সবকিছু ঠিকঠাক থাকলে জাতীয় নির্বাচনের বাকি আর ৪ মাসের মতো, যা দেশের ইতিহাসে সবচেয়ে ঝুঁকিপূর্ণ হতে যাচ্ছে বলে মনে করেন খোদ নির্বাচন কমিশন। ভোটের সময় মাঠে থাকবে পুলিশের প্রায় ১.৫ লাখ সদস্য। তারা যে কোনো পরিস্থিতি মোকাবেলায় এখন থেকেই প্রস্তুতি নিচ্ছে বলে দাবি পুলিশের।
প্রত্যেকটা পুলিশ সদস্যকে নির্বাচন কেন্দ্রিক যে তাদের দায়িত্ব কর্তব্য সেটা কিভাবে সুচারুরূপে সম্পন্ন করতে পারে তারা, সে সম্পর্কে সবাইকে এই প্রশিক্ষণের আওতায় নিয়ে আসা সম্ভব হবে এবং তাদের সক্ষমতা বৃদ্ধি করা কাজটা শেষ করা যাবে।
জুলাই আগস্ট গণঅভ্যুত্থানের পর ভীষণভাবে প্রশ্নবিদ্ধ পুলিশের সার্বিক কার্যক্রম। তাই প্রশ্ন হলো, ৫ আগস্ট পরবর্তী পরিস্থিতিতে যে আকাঙ্ক্ষা রচিত হয়েছে এই জনপদের, তার সাথে এই বাহিনীর সামঞ্জস্য রয়েছে কতটা? পুলিশ কি পারবে ভোটের সময় খ্যাতি, লিপ্সা আর ক্ষমতার চোখরাঙানিকে উপেক্ষা করে দায়িত্ব পালন করতে দেশ ও জনগণের জন্য?
সে তো হলো পশ্চিমবঙ্গের রাজ্যসভার মুখ্যমন্ত্রী।
এমন প্রশ্নে সাবেক এই পুলিশ কর্মকর্তার মতে, গেল এক বছরে পুলিশ বাহিনীর সংস্কার হয়নি এতটুকু। যে কমিশন গঠিত হয়েছে তা শুধু নামেই। ফলে আগামী নির্বাচনে তারা কতটুকু দায়িত্ব পালন করতে পারবেন তা নিয়ে সন্দেহ রয়েই যায়।
পুলিশের তো এখন ব্যাকবোন নাই। এই ৫ই অগাস্টের গণ অভ্যুত্থানের পরে পুলিশের আসলে ওরকম গার্ডস ফার্স সাহস নাই যে আগামী নির্বাচনে পুলিশ সততার সাথে নিরপেক্ষতার সাথে দায়িত্ব পালন করবে। এই পুলিশকে আসলে যদি নিরপেক্ষ রেখে ব্যাপক ট্রেনিং দিয়ে নির্বাচনমুখী করা যায় তাহলে হতে পারে।
৫ই আগস্টের পর থেকে পুলিশ কিন্তু এখনো পরিপূর্ণভাবে আইনশৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখার প্রশ্নে তার সক্ষমতার পুনরুদ্ধার কিংবা নতুন করে তার সক্ষমতার বিকাশের জায়গাটা কিন্তু সে করতে পারেনি।
সাবেক এই কর্মকর্তার মতে, জনমুখী পুলিশ করতে চাইলে সবার আগে বাহিনীকে মুক্ত করতে হবে নির্বাহী বিভাগের নিয়ন্ত্রণ থেকে। তাহলেই শুরু হবে সত্যিকার পরিবর্তনের সূচনা। Faisal Hossain, channel 24, Dhaka.
নির্বাচনের ব্যাপারে কমিশনের পিঠ দেয়ালে ঠেকে গেছে, তাই ভালো নির্বাচনের বিকল্প নেই বলে মনে করে নির্বাচন কমিশন। কর্মকর্তাদের সম্মেলনে প্রধান নির্বাচন কমিশনার AMM Nasir Uddin বলেন, আগামী নির্বাচনে কোনো দল বা কারো প্রতি পক্ষপাতমূলক আচরণ করবেন না তারা।
গত তিনটি নির্বাচনে কখনো ছিল প্রার্থীবিহীন, কখনো রাতের ভোট, আবার কখনো বা ডামি। তা আমরা এই ইলেকশনগুলো করতে চাই না।
এই নির্বাচনকে প্রভাবিত করার জন্য যে আর্থিক যে বিষয়গুলো আছে এটির অপব্যবহার করে, এটিকে নিয়ন্ত্রণ করার জন্য, এটিকে মনিটর করার জন্য খুবই এখন এটি সময়ের দাবি।
রিটার্নিং অফিসারের স্বচ্ছতা ও জবাবদিহিতা নিশ্চিতকরণ একটি কোড অফ কন্ডাক্ট থাকা দরকার।
জাতীয় নির্বাচন সামনে রেখে সারা দেশের উপজেলা, জেলা ও আঞ্চলিক নির্বাচন কর্মকর্তাদের নিয়ে কমিশনের সম্মেলন, যেখানে উঠে আসে মাঠ পর্যায়ে নির্বাচনের চ্যালেঞ্জ ও বাস্তবতা।
ইন্টেলিজেন্স বেসড যে ধরনের
সম্মেলনে জড়ো হন ৭ শতাধিক নির্বাচন কর্মকর্তা। টানা ২.৫ ঘণ্টা কর্মকর্তাদের বক্তব্য শোনেন কমিশন।
পালস আপ অ্যান্ড down করবে।
পরে সচিব সহ অন্যান্য কমিশনাররা বলেন, গত ১৫ বছরে নির্বাচন ব্যবস্থা ভেঙে পড়ায় মানুষের মাঝে ভোট নিয়ে অনাস্থা আছে। তবে নতুন কমিশন যে কোনো সময়ের চেয়ে ভালো নির্বাচন করতে চায়।
অতীতের যে কোনো নির্বাচন থেকে এবার আগত নির্বাচনটা বহু চ্যালেঞ্জমুখী এবং এটা সবার জন্য একটা দৃষ্টান্ত হয়ে থাকবে।
নির্বাচনের নামে প্রহসন। আমরা যদি এখান থেকে বের হতে চাই, এই সমস্যাটাকে যদি চিহ্নিত করতে চাই, তাহলে প্রথম প্রতিজ্ঞা করতে হবে আজকের এই সম্মেলন থেকে, আর কখনো আমরা এ ধরনের নির্বাচন করব না, নির্বাচনের অংশ হব না।
এই নির্বাচন কমিশনের যদি মেরুদণ্ড না থাকে, তাহলে কোন নির্বাচন কমিশনের কি ধরনের মেরুদণ্ড হবে আমি জানি না, আমি বুঝি না। নির্বাচন কমিশন কারোর প্রতি অনুরাগ বিরাগের বশবর্তী হয়ে কোনো কাজ করে নাই, ভবিষ্যতেও করবে না।
নির্বাচনের ব্যাপারে, নির্বাচন কমিশনের ব্যাপারে অনেক অনাস্থা সৃষ্টি হয়েছে এবং আমি যদি বলি যে নির্বাচনের ব্যাপারে আমাদের দেয়ালে পিঠ ঠেকে গেছে, এখন ভালো নির্বাচন করা ছাড়া দ্বিতীয় কোনো বিকল্প নেই।
দায়িত্ব নেয়ার পর ৩০৮ দিনের কাজে প্রবাসী ও সরকারি কর্মকর্তা কর্মচারীদের ভোটাধিকার, অক্টোবর পর্যন্ত নতুন ভোটার তালিকা, সীমানা নির্ধারণ সহ নানা উদ্যোগের কথা তুলে ধরেন প্রধান নির্বাচন কমিশনার। বলেন, দেশের একটি বিশেষ পরিস্থিতিতে নির্বাচন করতে হচ্ছে, যা চ্যালেঞ্জিং।
ইনস্ট্রাকশন আমরা দেব, কিন্তু বেআইনি কোনো ইনস্ট্রাকশন আমরা দেব না। আমরা কাউকে ফেভার করার জন্য ইনস্ট্রাকশন দেব না, আমরা কারো পক্ষে কাজ করার জন্য ইনস্ট্রাকশন দেব না।
আমাদের ইনস্ট্রাকশন হবে সম্পূর্ণ আইনানুগ বিধি মোতাবেক, আইন মোতাবেক সঠিক কাজটি সঠিকভাবে করার নির্দেশনা আমরা দেব।
নির্বাচন সুষ্ঠু ও নির্বিঘ্ন করতে রাজনৈতিক দলগুলোর ইতিবাচক সহযোগিতা প্রত্যাশা করেন প্রধান নির্বাচন commissioner.
এবং আপনাদের We are facing so many challenges.
Ijaz Soumik, Channel 24, Dhaka.
PR পদ্ধতি নিয়ে ঐকমত্য না হলে কমিশনের চ্যাপ্টার ক্লোজ করে দিতে বললেন বিএনপি নেতা আমির খসরু মাহমুদ চৌধুরী। রাজধানীতে এক সেমিনারে তিনি দাবি জানান, প্রধান উপদেষ্টা ঘোষিত সময়ের মধ্যে গণতান্ত্রিক পন্থা ফিরিয়ে আনার। অনুষ্ঠানে অন্য বক্তারা প্রতিক্রিয়াশীল মনোভাবের সমালোচনা করেন।
কিভাবে দেখছি রাজনৈতিক
Bangladesh Institute of International and Strategic স্টাডিজে এই সেমিনারের আয়োজক ডেমোক্রেসি ডায়াস।
এরকম যদি হয় তাহলে এই রাজনীতি জনগণ চায়।
এতে যোগ দেন রাজনীতিবিদ, শিক্ষাবিদ সহ সমাজের নানা শ্রেণী পেশার মানুষ, যেখানে উঠে আসে জাতীয় নির্বাচন, সংসদে উচ্চকক্ষ নিম্নকক্ষ, গণপরিষদ সহ জুলাই সনদের মতো চলমান নানা ইস্যু।
আপনারা করেননি, ভোট হয়েছে। শ্রীলঙ্কা আমাদের থেকে চাল ধার নিয়েছিল, কত অভাবে পড়ে গেছিল তারা সেই ক্রাইসিস। আমরা প্রফেসর ইউনূসের মতো এত বড় স্টার অফ the sky আমাদের ক্ষমতা নিয়েছেন, আমাদের দেশ চালাচ্ছেন, আমাদের ইকোনমিক ক্রাইসিস যায়নি, আমাদের অ্যাডমিনিস্ট্রেশন ঠিক হয়নি, পুলিশ তো কথাই শোনে না।
জুলাই সনদ অ্যাজ এ হোল সেটা আমরা গ্রহণ করি না করি না, এটা হবে হ্যাঁ না ভোট। অর্থাৎ জুলাই সনদের পক্ষে আর বিপক্ষে জনগণ রায় দিবে, সেটার মধ্যে দিয়ে জুলাই সনদ এবং এর যে মানে জনগণ কর্তৃক এর যে বৈধতা সেটা তৈরি হবে।
ফেব্রুয়ারিতে যদি আমরা নির্বাচন চাই, পিআরের কোনো সুযোগ নেই। বর্তমান পদ্ধতিতেই নির্বাচন করতে হবে। সুতরাং পিআর কারো দাবি হতে পারে।
আলোচনায় যোগ দিয়ে বিএনপি নেতা আমির খসরু বলেন, ঐক্যমত্য না হলে কমিশনের চ্যাপ্টার বন্ধ করার সময় এসেছে।
ঐক্যমত্য কিছুটা হয়েছে ভালো, আমি তো ঐক্যমত্য নই। The very nomenclature, শব্দটা তো ঐক্যমত্য, Let us be honest about it.
গণ অভ্যুত্থানের পর গণতান্ত্রিক পথে না হাঁটলে দেশে অস্থিরতা তৈরির শঙ্কাও করেন তিনি।
ঐক্যমত্যের বাইরে গিয়ে আবার কেন এত সব আলোচনা আমাদেরকে করতে হচ্ছে? কেন আমাকে পিআর নিয়ে আলোচনা করতে হবে? পিআর যদি ঐক্যমত না হয়, ক্লোজ the chapter, chapter বন্ধ করে দেন। কিন্তু আমি পিআরের বিরোধিতা আমি করলে সেটা আমাকে জনগণের মতামত নিয়ে করতে হবে।
আমার কথা হলো আলোচনা শেষ হোক।
আগামীর বাংলাদেশ অন্তর্ভুক্তিমূলক হবে বলে আশা করেন বক্তারা।
আর আপনারা যেহেতু বলছেন যে পিআর ছাড়া নির্বাচনে যাবেন না, এই বক্তব্য আপনারা যখন ঐক্যমত কমিশন আলোচনা শুরু করলো তখন বলতে পারতেন। এখন একদম শেষ সময়ে যখন জুলাই জাতীয় সনদ নিয়ে।
Mahbubur Rahman, channel 24, Dhaka.
ফ্যাসিবাদ বিরোধী শক্তি এক না থাকলে গুপ্ত স্বৈরাচারের আবির্ভাব হবে বলে মনে করেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। কুমিল্লা দক্ষিণ জেলা বিএনপির সম্মেলনে একথা বলেন তিনি। তাগিদ দেন দলের আগামী পরিকল্পনা নিয়ে জনগণের কাছে যাবার। কুমিল্লা থেকে শাহনওয়াজ বাবলু রিপোর্ট, ক্যামেরা ছিলেন স্বাধীন ইসলাম।
দেড় দশকেরও বেশি সময় পর গোমতীপাড়ের এই জেলার কাউন্সিলরদের সরাসরি ভোটে নির্বাচিত হল কুমিল্লা দক্ষিণ জেলা বিএনপির নতুন নেতৃত্ব। সকাল থেকে বৈরী আবহাওয়ার মধ্যেও নানা রঙের ব্যানার ফেস্টুন হাতে মিছিল নিয়ে শহরের টাউন হলে এসে জড়ো হন নেতাকর্মীরা। এক পর্যায়ে জনারণ্যে পরিণত হয় পুরো এলাকা। সমাবেশে বিএনপি নেতারা বলেন, এদেশে ধর্মীয় রাজনীতি চলবে না।
সবাই তারা নিশ্চিত করেছি, করবো ইনশাআল্লাহ।
যারা ইসলামকে ব্যবহার করে রাজনীতি করবে তাদের রাজনৈতিকভাবেই মোকাবিলা করা হবে।
সুতরাং রাজনীতি দিয়ে ইসলামকে বিভক্ত করতে চায় যে শক্তি, সেই শক্তিকে আপনারা রাজনৈতিকভাবে মোকাবেলা করবেন ব্যালটের মাধ্যমে। জান্নাতের টিকিট কি কেউ বিক্রি করতে পারে ভাই সাহেব? যারা বিক্রি করছে তারা তো ধর্ম ব্যবসায়ী। যারা বলছে মসজিদ মাদ্রাসা থেকে কওমি লাইনের মৌলানা সাহেবদেরকে বের করে দিবেন ধাক্কা দিয়ে গলা, তারা কারা আপনারা নিশ্চয়ই জানেন। সুতরাং এই দেশে ধর্ম নিয়ে রাজনৈতিক ব্যবসা চলবে না।
এরশাদের পরে যেভাবে স্বৈরাচার চেপে বসেছিল, তাহলে 2008 সালে তথাকথিত নির্বাচন দিয়ে, 1/11-এর পরে তথাকথিত নির্বাচন দিয়ে যেভাবে স্বৈরাচার ফ্যাসিস্ট দেশের কাঁধে চেপে বসেছিল, যদি আমরা জনগণকে বুঝাতে সক্ষম না হই, যদি আমরা ঐক্যবদ্ধ না হই প্রিয় ভাই বোনেরা, তাহলে বলা যায় না হয়তো আগামী দিনে গুপ্ত স্বৈরাচারের আবির্ভাব হতে পারে দেশে।
লন্ডন থেকে ভার্চুয়ালি যোগ দিয়ে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান আহ্বান জানান ফেসিবাদ বিরোধী শক্তিকে এক থাকার, না হয় আবির্ভাব হবে গুপ্ত স্বৈরাচারের।
তার জনগণ, সেই জনগণের কাছে আমাদেরকে যেতে হবে।
দলের আগামীর পরিকল্পনা নিয়ে জনগণের ঘরে ঘরে যেতে নেতাকর্মীদের তাগিদ দেন তারেক রহমান।
প্রিয় সহকর্মীবৃন্দ, এইরকম মিটিং করে করে জনগণের কাছে গেলে চলবে না। আপনাদের প্রত্যেককে দুইজন তিনজনের ছোট ছোট টিম করে জনগণের ঘরে দুয়ারে যেতে হবে, ঘরে ঘরে জনগণের কাছে যেতে হবে, জনগণের কাছে পৌঁছে দিতে হবে যে আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দল, জনগণ সমর্থ করলে আমরা কিভাবে দেশকে পুনর্গঠন করব।
নিজেদের মধ্যে ভেদাভেদ ভুলে দেশ গঠনে নেতাকর্মীদের এক থাকার আহ্বান জানান বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান।
গত ফেসিবাদী আমলে যারা সামনে থেকে রাজপথে নেতৃত্ব দিয়েছেন, যারা ধানের শীষের ঝান্ডা হাতে নিয়েছেন, তারাই আগামী নেতৃত্বে আসুক এমন প্রত্যাশা তৃণমূলের। অংশ নেয়ারা বলছেন, এর মধ্য দিয়ে শুধু রাষ্ট্রে নয়, গণতান্ত্রিক চর্চা অব্যাহত থাকবে দলের মধ্যে, যার ফলে নির্মাণ করা যাবে বৈষম্যহীন বাংলাদেশ। Shahnewaz Bablu, channel 24, Comilla.
জামায়াতে ইসলামী ক্ষমতায় গেলে কাউকে রাস্তায় নামতে হবে না বলে জানিয়েছেন দলটির আমির ডাক্তার শফিকুর রহমান। রাজধানীতে ফোরাম অব ডিপ্লোমা ইঞ্জিনিয়ার্সের বার্ষিক কাউন্সিলে একথা বলেন তিনি। এ সময় দেশ ক্ষতিগ্রস্ত হয় এমন কর্মসূচি না দিতে ডিপ্লোমা ইঞ্জিনিয়ারদের প্রতি আহ্বান জানান ডাক্তার শফিকুর। বলেন, ঘুণে ধরা শিক্ষা ব্যবস্থার পরিবর্তন করে কর্মমুখী শিক্ষার ব্যবস্থা করা হবে, যা অনৈতিক ও দুর্নীতির শিক্ষা দেয় তা থেকে বিরত রাখা হবে। শুধু ডিগ্রি নয়, কাজের ভিত্তিতে সম্মান পাবে মানুষ। জামায়াতের এই শীর্ষ নেতা আরও বলেন, আওয়ামী লীগ আমলে গুম ও আয়নাঘরের নির্মমতা দেখেছে দেশ।
এমন কোনো কর্মতৎপরতা, এমন কোনো আন্দোলন কর্মসূচি কারোই নেওয়া আমাদের ঠিক হবে না, যেটার কারণে আমার দেশ এবং জাতি ক্ষতিগ্রস্ত হয়। ভাই, দেশ জাতি তো কোনো অপরাধ করে নাই, অপরাধ করলে উপরতলায় যারা রিভলভিং চেয়ারে বসে আছেন তারা করতে পারে, সাধারণ মানুষ তো আপনার আমার কোনো ক্ষতি করেনি। অতএব সমাজের এই ট্রেন্ডগুলোরও সংশোধন আমাদের করতে হবে।
দর্শক, পূজার আয়োজন নিয়ে জানবো। ময়মনসিংহ থেকে যুক্ত হবেন সহকর্মী সুলতান মাহমুদ আরিফ কনিক এবং সিরাজগঞ্জ থেকে যুক্ত হবেন সহকর্মী হিরকন। শুরুতে চলে যাব ময়মনসিংহে। কনিক, শারদীয় শুভেচ্ছা জানাই, কেমন দেখছেন আজকের আয়োজন? আয়োজন শুরু হয়েছে কিনা আমাদের জানাবেন।
সারিকা, আজকে থেকে মহাষষ্ঠী এবং মহাষষ্ঠীর যে আনুষ্ঠানিকতা, সে আনুষ্ঠানিকতা কিন্তু এখনো পর্যন্ত শুরু হয়নি। আমরা ময়মনসিংহের বেশ কয়েকটি পূজা মণ্ডপ সকালবেলায় ঘুরে দেখেছি এবং প্রত্যেকটি মণ্ডপের সামনে পর্দা দিয়ে ঢেকে রাখা হয়েছে। একটি বিষয় জানিয়ে রাখি যে বছর ঘুরে এই বছরব্যাপী অপেক্ষার প্রহর শেষে আজকে থেকে যে শারদীয় দুর্গোৎসবের আনুষ্ঠানিকতা শুরু হয়েছে এবং হিন্দু যে শাস্ত্রমতে সেটি হচ্ছে যে দুষ্টের বিনাশ ও সৃষ্টির পালন করতেই বছর ঘুরে এই দুর্গতি নাশিনী দশভুজা মা দুর্গা এসেছেন আজকে ধরায়। এবং আজকে মহাষষ্ঠী, ঢাক, কাসর, ঘন্টা, শঙ্খ, উলু এসবের মাধ্যমে বেল পূজা, বেলগাছের নিচে পূজার মধ্য দিয়ে শুরু হবে মূলত আনুষ্ঠানিকতা। এবং বলে রাখি যে হিন্দু শাস্ত্রমতে বলা হয় যে সপ্তমীতে দেবী দুর্গার আগমন ঘটে এবং দশমীতে গমন হয়। আর দেবী দুর্গার মর্তের এই আগমন ও গমন যে বাহনে, তার উপর নির্ভর করে গোটা বছর পৃথিবীবাসীর কেমন কাটবে। এবছর তারা যেটি বলছেন যে এবছর দেবীর আগমন গজে আসবে এবং প্রস্থান হবে দোলায়। শাস্ত্রমতে তারা বলছেন যে গজের আগমনকে শান্তি, সমৃদ্ধি ও শস্য শ্যামলার প্রতীক হিসেবে বলা হয়, তবে দোলায় প্রস্থানকে মহামারী বা মড়কের ইঙ্গিত বলা হয় তারা বলছেন। ময়মনসিংহ জেলায় এবছর 781টি পূজা মণ্ডপে এই দুর্গাপূজা অনুষ্ঠিত হচ্ছে। প্রত্যেকটি মণ্ডপে আমরা দেখেছি যে আনসার সহ বিভিন্ন আইন শৃঙ্খলা বাহিনীর সদস্য মোতায়েন রয়েছে এবং এই দুর্গোৎসবকে ঘিরে কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা যেন না ঘটে তার জন্য প্রশাসনের পক্ষ থেকে সব ধরনের নিরাপত্তা ব্যবস্থা নিয়ে রাখা হয়েছে। বলে রাখি যে এই উৎসবটিকে সর্বজনীন করতে এবং রাঙিয়ে তুলতে সব ধরনের নিরাপত্তার ব্যবস্থা নিশ্চিত করতে প্রশাসন বেশ কিছুদিন আগে থেকেই কাজ করে গিয়েছে এবং যারা এই পূজা সংশ্লিষ্ট তাদের সাথে নিয়ে কাজ করেছে। আজকে মূলত বিকেল থেকে শুরু হবে এই পুজোর আনুষ্ঠানিকতা এবং এই উৎসবকে ঘিরে পুরো শহরকে বলা চলে যে এক ধরনের রঙিন করে তোলা হয়েছে আলোকসজ্জার মাধ্যমে। সারিকা।
অনেক ধন্যবাদ আপনাকে। সিরাজগঞ্জ থেকে যুক্ত আছেন সহকর্মী হিরকগুন। হিরকগুন, আজ তো মহাষষ্ঠীর সারাদিনের ধর্মীয় আচার অনুষ্ঠান নিয়ে আমাদের জানাবেন।
আসলে শারদীয় দুর্গাপুজোর কিন্তু আজকে মহাষষ্ঠীর মধ্য দিয়ে কিন্তু যে 5 দিন ব্যাপী শারদীয় দুর্গোৎসব সেটি কিন্তু শুরু হয়েছে আজকে মহাষষ্ঠীর দিন। কিন্তু চণ্ডীর ঘট স্থাপনের মধ্য দিয়েই আজকে এই ষষ্ঠী পূজার মধ্য দিয়ে কিন্তু 5 দিন ব্যাপী যেটি শারদীয় দুর্গাপূজা সেটি কিন্তু আসলে শুরু হয়েছে। এবং আজকে যেটি রয়েছে যে চণ্ডীর ঘট স্থাপন এবং ষষ্ঠী যেটি বিহিত পূজা রয়েছে, ষষ্ঠী বিহিত পূজা রয়েছে এবং চণ্ডীর ঘট স্থাপন রয়েছে, যার মধ্য দিয়ে কিন্তু আজকে যে 5 দিন ব্যাপী শারদীয় দুর্গোৎসব কিন্তু শুরু হয়েছে। সিরাজগঞ্জে কিন্তু এবার ব্যাপক উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে কিন্তু শারদীয় দুর্গাপুজোটি শুরু হয়েছে। কারণ সিরাজগঞ্জ জেলায় কিন্তু এবার প্রায় 5 শতাধিক উপরে মণ্ডপে কিন্তু শারদীয় দুর্গাপূজা অনুষ্ঠিত হচ্ছে এবং দুর্গাপূজা উপলক্ষে কিন্তু পুরো সিরাজগঞ্জ শহরকে কিন্তু বর্ণিল সাজে সাজানো হয়েছে। আমরা ঠিক দেখতে পাচ্ছেন এখন কিন্তু আমরা রয়েছি ঠিক সিরাজগঞ্জ শহরের যেটি কেন্দ্রীয় মন্দির শ্রী শ্রী মহাপ্রভুর আখড়া, ঠিক এই মহাপ্রভুর আখড়ার মতো সিরাজগঞ্জের যে 5 শতাধিক মন্দির এবং মণ্ডপ রয়েছে সেখানে কিন্তু ষষ্ঠী পূজার মধ্য দিয়ে কিন্তু আজকে মহাষষ্ঠী চণ্ডী ঘট স্থাপনের মধ্য দিয়ে কিন্তু আজকে এই পুজোটি শুরু হয়েছে। এবং আজকে দিনব্যাপী যেটি আয়োজনের কথা আপনি বলছেন সেখানে কিন্তু যে ষষ্ঠীর যেটি বিহিত পূজা রয়েছে সেখানে সন্ধ্যায় কিন্তু আরতি রয়েছে এবং সকালে কিন্তু যে চণ্ডীর ঘট স্থাপন কিন্তু হবে প্রতিটি মন্দিরে মন্দিরে। এবছর কিন্তু সিরাজগঞ্জে আমরা যেটি দেখেছি যে শারদীয় দুর্গাপূজা উপলক্ষে কিন্তু প্রশাসনের পক্ষ থেকেও কিন্তু ব্যাপক নিরাপত্তা ব্যবস্থা গ্রহণ করা হয়েছে এবং পুরো সিরাজগঞ্জ শহরকে কিন্তু আলোকসজ্জায় সজ্জিত করা হয়েছে, মণ্ডপগুলোতে কিন্তু সাজসজ্জা করা হয়েছে। সবকিছু মিলে কিন্তু অন্য অন্য বছরের তুলনায় কিন্তু এবছর সিরাজগঞ্জে কিন্তু ব্যাপক উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়েই শারদীয় দুর্গাপূজাটি শুরু হয়েছে। এবং এবছর যেটি শাস্ত্র মতে কিন্তু দেবী দুর্গা এসেছেন কিন্তু গজে, যেটি বলা হচ্ছে যে শস্য শ্যামলা শস্যপূর্ণ বা দেশ হবে, এই ধরাধাম হবে এবং দেবী কিন্তু দোলা যাবে, যেটির ইঙ্গিত বলা হচ্ছে যে এটি মরক। সবকিছু মিলে কিন্তু যেটি সিরাজগঞ্জে আয়োজন কিন্তু ব্যাপক আয়োজন রয়েছে। আমরা যেটি দেখেছি যে সন্ধ্যার পর থেকে পুরো শহরটি কিন্তু আলোকিত হয়ে ওঠে এবং মন্দিরে মন্দিরে আমরা দেখেছি যে গতকাল পঞ্চমী ছিল, গতকাল রাতেও কিন্তু আমরা দেখেছি যে দর্শনার্থীদের অনেক ভিড় ছিল। সবকিছু মিলে কিন্তু সিরাজগঞ্জে কিন্তু উৎসবমুখর পরিবেশ রয়েছে এবছর শারদীয় দুর্গাপূজায়। সারিকা।
হিরকগুন, ধন্যবাদ আপনাকে।
দর্শক, মহাষষ্ঠীর আয়োজন নিয়ে জানছিলাম সিরাজগঞ্জ এবং ময়মনসিংহ থেকে যুক্ত হয়েছিলেন আমাদের সহকর্মীরা। শেষ হয়ে আসছে রোহিঙ্গাদের সহায়তার তহবিল। এখনই জোগাড় করা না গেলে ক্যাম্পে খাদ্য, জ্বালানি সহ তৈরি হতে পারে নিরাপত্তার ঝুঁকিও। এমনকি জীবিকার খোঁজে রোহিঙ্গারা ক্যাম্প ছেড়ে বের হলে সংঘাতে জড়াতে পারে স্থানীয়দের সাথে। চ্যানেল 24-এর সাথে আলাপকালে এমন নানান ঝুঁকির কথা তুলে ধরেছেন জাতিসংঘ শরণার্থী সংস্থা ইউএনএইচসিআর এর বাংলাদেশের প্রতিনিধি ইভো ফ্রাইসেন। তাই ৩০ সেপ্টেম্বর অন্তর্বর্তী সরকারের উদ্যোগকে স্বাগত জানান তিনি। মোর্শেদ হাসিবের প্রতিবেদনে দেখুন বিস্তারিত।
যে শিশুরা মায়ের কোলে রাখাইন ছেড়ে বাংলাদেশে আশ্রয় নিয়েছে, তাদের স্মৃতিতে জন্মভূমি মিয়ানমার শব্দটা বড়ই অচেনা। একে তো বিপুল সংখ্যক রোহিঙ্গার আগে থেকে অবস্থান, তার উপর প্রতি বছর ক্যাম্পগুলোতে গড়ে ৩২,০০০ নতুন শিশুর জন্ম নিচ্ছে। সার্বিকভাবে এদের দেখভালের দায়িত্ব জাতিসংঘের। চলতি বছর ৯৩৪.৫ মিলিয়ন ডলারের বিপরীতে এসেছে ৬০% অর্থায়ন। বিশ্বজুড়ে গাজা ও ইউক্রেন সংকটে তহবিল সংকোচন এখন মাথা ব্যথার কারণ।
You sound a bit mysterious, but
এমন অবস্থায় অর্থাভাবে কি কি সংকট হতে পারে জানতে চাইলে বাংলাদেশে জাতিসংঘ শরণার্থী সংস্থা ইউএনএইচসিআর এর বাংলাদেশ প্রতিনিধি Ivo ফ্রেসেন বলছেন, খাদ্য সংকট তৈরি হতে পারে, জীবিকার তাগিদে রোহিঙ্গারা ক্যাম্প থেকে বের হলে স্থানীয়দের সাথে হতে পারে সংঘাত।
difficult. Representation of the refugee community themselves, somewhere in a basement of a building. Economic migrants, essentially. More children out of school, having to work, begging, earlier marriage of girls. Potentially you will see tensions between communities because people will search for perhaps opportunities outside of the perimeter of the camps, which is of course leading to potential, could lead to issues between the refugee community and the host community, and onward movement. People will start to move. And we all see these regular reports of people taking to the high seas in search for not even a better future, just a less onerous predicament or situation elsewhere. Well, we will go again, it's not a pledging event on 30th, but it will definitely contribute.
তার মতে অন্তর্বর্তী সরকারের উদ্যোগে জাতিসংঘের রোহিঙ্গা ইস্যুতে বিশেষ আয়োজন বড় ভূমিকা রাখবে চলমান সংকট মোকাবেলায়।
Improvements and changes in the context of Myanmar are key, and that we hope will be the key conclusion next week, with also tangible commitment of member states to further that aim, which is very ambitious, very difficult and political, but that is the aim next week on the 30th. Our High Commissioner will be there, of course, to speak to the refugee dimension.
সম্প্রতি অন্তর্বর্তী সরকার কক্সবাজারে আন্তর্জাতিক সম্প্রদায়কে সাথে নিয়ে রোহিঙ্গা ইস্যুতে আরও একটি সেমিনারের আয়োজন করেছিল। Morshed Hasib, Channel 24, Dhaka.